মুনা ব্রুকলিন ইস্ট চ্যাপ্টারের উদ্যোগে শিক্ষা অধিবেশন অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna Brooklyn East চ্যাপ্টারের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মেম্বার এবং অ্যাসোসিয়েট মেম্বারদের নিয়ে শিক্ষা অধিবেশন দু হাজার পঁচিশ। গত বাইশ জুলাই মঙ্গলবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ব্রুকলিনের বায়তুল মামুর অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই শিক্ষা অধিবেশনটির সূচনা হয় মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। তেলাওয়াত করেন বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের প্রধান মুয়াজ্জিন হাফেজ মাওলানা কারিম কাজী মাসুদুর রহমান। এরপর পবিত্র কুরআনের দার্স পেশ করেন সালাউদ্দিন রাসেল। অধিবেশনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার national executive director Arman Chowdhury C P A, যিনি নেতৃত্বের গুণাবলী এবং আদর্শ বৈশিষ্ট্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। চা বিরতি ও মাগরিবের নামাজের পর বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুনার national assistant executive director হাফেজ আবদুল্লাহ আল আরিফ। অনুষ্ঠানে আরও আলোচনা রাখেন মুনার সাবেক মজলিসে শুরার সদস্য মোশাররফ মাওলা সুজন এবং Brooklyn East chapter coordinator Aminur Rasul Jamshed. Muna Brooklyn East চ্যাপ্টারের সেক্রেটারি মাওলানা নায়েব আলীর সঞ্চালনায় অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখেন অধিবেশন সভাপতি ও চ্যাপ্টার প্রেসিডেন্ট মাওলানা মোহতাসিম বিল্লাহ সিরাজি।